তুমি যদি মনে করো তুমি সব হারিয়ে ফেলেছ, তাহলে মনে রেখো গাছেরাও পাতা হারায় প্রতি বছর, তবুও দাঁড়িয়ে থাকে আগামীর শুভ দিনের প্রতীক্ষায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা হাঁস মুরগি ছাড়লাম, তারপরে দেখি একটা হাঁসে ডিম পেড়েছে, আলহামদুলিল্লাহ। আমার তো সব হাঁস মরেই গিয়েছে, 2-3টা হাঁস আছে আর কি। তো আর এই যে মুরগির বাচ্চাগুলোকে বাইরে ছেড়ে দিয়েছি, কারণ এরা বন্দি থাকতে থাকতে এদের অবস্থা খারাপ। তারপর ভাইয়ের নাস্তাটাও দিয়ে দিলাম, ভাই এসেছে পরীক্ষা দিতে। তো আর এদিকে হচ্ছে ভাইয়ের জন্য তাড়াহুড়া করে রান্না বসিয়েছি, সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি, তারপর হচ্ছে আলু আর মাংস দিয়ে দিলাম। এখন হচ্ছে নাড়াচাড়া দিয়ে সুন্দর করে মাংসটা কষিয়ে নেব। আসলে আমাদের বাড়ি থেকে ময়মনসিংহ বেশ অনেকটাই দূরে, তো যেতে যেহেতু সময় লাগবে এজন্য ভাই হচ্ছে একটু আগে আগেই বের হয়। এজন্য আমিও রান্নাটা একটু তাড়াতাড়ি বসিয়েছি যাতে ও খেয়ে তারপর যেতে পারে, কারণ 2টা থেকে পরীক্ষা, আসতে আসতে রাত হয়ে যায়। তো যাই হোক, ঝোলের পানিটাও দিয়ে দিলাম। এখন হচ্ছে সুন্দর করে রান্নাটা করে নেব। আর এদিকে হচ্ছে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে একটা ডিম দিয়ে দিলাম, এটাও সুন্দর করে এখন ভেজে তারপর হচ্ছে এর ভিতর চিচিঙ্গা দিয়ে দিব। আমি এখানে হচ্ছে চিচিঙ্গা ভাজি করব। আমি সব সময় চিচিঙ্গা ভাজিটা ডিম দিয়েই করি, আমার স্বামী খুব পছন্দ করে, ছেলেও খায়। তো চিচিঙ্গাগুলো দিয়ে নিয়েছি, এখন একটু নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে ভাজিটা করে নিব। এর মধ্যে একটা কাহিনী ঘটে গেছে, আমার গ্যাসটা শেষ হয়ে গেছে। মানে কি বলবো, মানে যখনই একটু তাড়াহুড়ো করতে যাই তখনই একটা সমস্যা হয়ে যায়, কি আর করার। এখন হচ্ছে মাটির চুলার দৌড় দিতে হবে, কারণ ভাইয়েরও সময় হয়ে যাচ্ছে। তারপর চুলা থেকে ভাইকে খাবারটা দিয়ে দিয়েছি, আর ভাই খেয়ে এখন এই যে চলে যাচ্ছে। ভাইকে বিদায় করে তারপর আবার চলে এসেছি চুলায়, কারণ হচ্ছে তরকারিটা একদম পরিপূর্ণভাবে হয়নি, তো কিছুক্ষণ হচ্ছে জাল দিতে হবে। তো আমার রান্নার ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তারপর হচ্ছে চুলায় ভাজিটাও এনে বসিয়ে দিয়েছি। এখন ভাজিটাও একটু নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে কিছুক্ষণ ভেজে নিব। তো চিচিঙ্গা ভাজির কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, তাই না? তো যাই হোক, খাবার দাবারের আর কোনো video করিনি। আর বিকেলবেলা দেখলাম একদম ঝড় বৃষ্টি আসতেছে। এর মধ্যে বলতে না বলতেই বৃষ্টি শুরু হয়ে গেছে। যে পরিমাণে গরম এই বৃষ্টিতে, তারপরেও গরম শেষ হয় না। মানে সারাদিন যে রোদ থাকে, মানে অসম্ভব গরম, সহ্য করার মতো না। আর আমার ঘরটা তো কি বলবো আর, আমি মানে টেকাই অসম্ভব। যাই হোক, তারপর হচ্ছে সন্ধ্যার সময় তো নাস্তা বানাতেই হবে, কি বানাবো সেটা চিন্তা করতেছিলাম। এর মধ্যে দেখি ফ্রিজে একটা পরোটা, তো ভালোই হয়েছে। একটা পরোটা ভেজে চা বানিয়ে তারপর হচ্ছে স্বামীকে নাস্তাটা দিয়ে দিব। তো আমি সুন্দর করে লাল লাল করে পরোটাটা ভেজে নিচ্ছি। আমার মোটামুটি পরোটাটা ভাজা হয়ে গেছে। একটা পরোটা ভাজতে আর কতক্ষণ লাগে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ভাজা। আর এদিকে হচ্ছে চাটাও বসিয়ে দিয়েছি। চা না হলে তো মানে মাথা খারাপ হয়ে যাবে স্বামীর। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সামান্য ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।